আসসালামু আলাইকুম, বায়োলজির এমসিকিউর ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো তোমাদের জন্য আমি মোটামুটি পঁচাত্তরটা এমসিকিউ রেডি করছি। এই পঁচাত্তরটা এমসিকিউ তুমি যদি একবার যদি শিখতে পারো, ঠিক আছে, মোটামুটি তোমার আঠারো থেকে বিশটা এমসিকিউ তোমার মোটামুটি কমন পড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো এই এমসিকিউ গুলো আমি কোনখান থেকে রেডি করছি, একেবারে তোমাদের যে মূল বই আছে, ঠিক আছে, একেবারে মূল বই থেকে, বুঝতে পারছো? আর একটা কথা মনে রাখবা, তোমরা যতই গাইড পড়ো, যত যাই পড়ো, ঠিক আছে, তোমাদের কোশ্চেন কিন্তু আসবে একেবারে মূল বই থেকে, এটা কিন্তু মাথায় রেখো, মূল বই থেকে প্রশ্ন আসবে। আর তোমরা আমার এই এমসিকিউ মানে এই এমসিকিউ গুলো যখন দেখবা, ঠিক আছে, তখন মূল বইটা একটু বের করবা, মূল বইয়ের সাথে একটু মিলাই মিলাই তারপরে পড়বা, ঠিক আছে। মোট কথা হলো মূল বইটা তোমার একটু পড়তে হবে, ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে ওইগুলো কি করতে হবে, আন্ডারলাইন করতে হবে, মানে দাগাতে হবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। সো খেয়াল করো, এক নম্বরে আমি যেটা রাখছি এমসিকিউ, এক নম্বর এমসিকিউটা খেয়াল করো যে জলজ উদ্ভিদের বড় বড় বায়ু কুঠুরিযুক্ত প্যারেনকাইমাকে কি বলে, ঠিক আছে, কি বলছে? জলজ উদ্ভিদের বড় বড় বায়ু কুঠুরিযুক্ত প্যারেনকাইমাকে কি বলছে বলতো? বায়ু কুঠুরিযুক্ত। এই, এই জায়গাটা একটু খেয়াল রাখো যে বায়ু কুঠুরিযুক্ত প্যারেনকাইমাকে কি বলে। এরকম যদি কোশ্চেন আছে অনেকেই তোমরা পারো না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইরকম যদি আসে তাহলে এটার শর্টকাট টেকনিক কি জানো? শর্টকাট টেকনিক হলো, যেহেতু এখানে বলছে যে বায়ু কুঠুরি, বায়ু মানে কি বলতো? বাতাস। বায়ু মানে কি? বাতাস। আচ্ছা, তাহলে বায়ুর ইংরেজি কি বলতো? ইয়ার। বায়ুর ইংরেজি কি বলতো? ইয়ার অর্থ কি? বায়ু। আচ্ছা, ইয়ার থেকে, আচ্ছা এখানে অপশনে দিছে, দেখো কি দিছে, যে অ্যারেনকাইমা দিছে, তারপরে কি দিছে? ক্লোরেনকাইমা, ঠিক আছে, অ্যারেনকাইমা, ক্লোরেনকাইমা। এখন বলতো কোনটা হবে? যেহেতু বায়ু, বায়ুর ইংরেজি কি? ইয়ার, আর ইয়ার থেকেই কি হবে? অ্যারেনকাইমা, ঠিক আছে। একেবারে শর্টকাট টেকনিকে তোমরা একটু শেখো, এই এমসিকিউ গুলো কিন্তু তোমরা পারো না, ঠিক আছে। সো কি ইয়ার থেকে অ্যারেনকাইমা, ঠিক আছে, ইয়ার থেকে কি হবে? অ্যারেনকাইমা, কি হবে? অ্যারেনকাইমা, ঠিক আছে। এটা একটু মাথায় রেখো, এটা হবে। দুই নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, কোনটির দেহে মাইসেলিয়াম দিয়ে তৈরি বলতো? কোনটির দেহ মাইসেলিয়াম দিয়ে তৈরি? ব্যাকটেরিয়া, বহুকোষী শৈবাল নাকি মাশরুম? বলতো কোনটা হবে? এটার কিন্তু অ্যান্সার হবে কি? মাশরুম হবে। অ্যান্সার কি হবে? মাশরুম। কারণ মাশরুম কি মাইসেলিয়াম, মানে মাইসেলিয়াম দিয়ে তৈরি, ঠিক আছে। এই মাশরুমের দেহটা কি দিয়ে তৈরি? মাইসেলিয়াম দিয়ে তৈরি। এই ব্যাকটেরিয়া কোন রাজ্যের? মনেরা রাজ্যের, ঠিক আছে। আর এই যে বহুকোষী শৈবাল, এই বহুকোষী শৈবাল কোন রাজ্যের বলতো? প্রতিষ্ঠা রাজ্যের। এই বহুকোষী শৈবাল কোন রাজ্যের বলতো? প্রতিষ্ঠা রাজ্যের, ঠিক আছে। এই রাজ্যগুলো তোমাদের একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এইগুলো তোমাদের এমসিকিউ তেও লাগবে, আবার সিকিউ তেও লাগবে, ঠিক আছে। আমার এই এমসিকিউ গুলো যদি ভালোভাবে তুমি যদি ধরতে পারো বা ভালোভাবে যদি বুঝতে পারো, মোটামুটি তোমার সিকিউ এখান থেকে কিছু সিকিউরও তোমার অ্যান্সার কভার হয়ে যাবে, ঠিক আছে। সো সবাই একটু খেয়াল করে দেখো।
তিন নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো যে কুনে ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি। এখন একটা কথা বলি, তোমাদের বইতে তোমরা পাবা যে বিভিন্ন বস্তুর হ্যাঁ বৈজ্ঞানিক নামগুলো আছে, ঠিক আছে? ওই বৈজ্ঞানিক নামগুলো তোমরা কি করবে, একটু মুখস্থ করবা, ঠিক আছে? কারণ ওইগুলো কিন্তু আসে, প্রতিবারই আসতেছে, ঠিক আছে? তিন থেকে চারটা বোর্ডে একেবারে কনফার্ম থাকবে, তাতে কোনো ভুল নাই। তাহলে কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি তোমরা কি জানো? কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি? মেলানোস্টিকাস, ঠিক আছে? এইটা হচ্ছে কি কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম, ঠিক আছে? আর এই যে অ্যাটোকার্পাস, এই অ্যাটোকার্পাস কি নাম? এই যে কাঁঠালের বৈজ্ঞানিক নাম। কার বৈজ্ঞানিক নাম? কাঁঠালের বৈজ্ঞানিক নাম, বুঝতে পারছো? আচ্ছা, আর এই যে অ্যাপিস ইন্ডিকা, অ্যাপিস ইন্ডিকা কার বৈজ্ঞানিক নাম? মৌ মানে মৌমাছির বৈজ্ঞানিক নাম। তারপর হচ্ছে এই যে পেরিস প্ল্যানেটা কার বৈজ্ঞানিক নাম? মানে আরশোলা আছে না, আরশোলা, ওই আরশোলার বৈজ্ঞানিক নাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমরা কি করবা, ওই যে তোমাদের যে বৈজ্ঞানিক গুরুত্বপূর্ণ কিছু নাম আছে, ঠিক আছে, তো মোটামুটি আট দশটা যদি শেখো মোটামুটি তোমার হয়ে যাবে, ঠিক আছে? তারপর হইছে ওই যে তোমাদের এরকম আসে যে ধানের বৈজ্ঞানিক নাম কি, ঠিক আছে, তখন তুমি কি করবা, তখন তো তুমি পারবা না। সো আট দশটা গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক নামগুলো তোমরা একটু তোমাদের মূল বই থেকে একটু মুখস্থ করবা। আচ্ছা, তাহলে ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি? এইটা, এইটা, ঠিক আছে। চার নাম্বার এমসিকিউটা তোমরা একটু দেখো, চার নাম্বারটা যে এইভাবে একটা চিত্র থাকবে, ঠিক আছে, এই চিত্র এ, হ্যাঁ চিত্র বি। আচ্ছা ভালো কথা, চিত্র এ চিত্র বি। এখন কথা হলো যে চিত্র এ এর ক্ষেত্রে দেখা যায়, হ্যাঁ মানে চিত্র এ এর ক্ষেত্রে কি কি দেখা যায়, চিত্র এ কোনটা, এইটা, এই চিত্রটা আশা করি সবাই জানো, আমি হয়তো ভালোভাবে আঁকতে পারি না এই বোর্ডে, এইভাবে আঁকা যায় না ভালোভাবে, হ্যাঁ তোমরা তো জানো এটা কোন, এই চিত্রটা তোমরা একটু বই, তোমাদের মূল বইতে পাবা এই চিত্রটা। এখানে দিচ্ছে যে কোষ বিভাজনের আহ মাধ্যমে প্রজনন ঘটে। আচ্ছা, চিত্র এ কি কোষ বিভাজনের মাধ্যমে কি প্রজনন ঘটে কিনা বলো, ঘটে? হ্যাঁ, কি চিত্রে এই এতে কিন্তু কোষ বিভাজনের মাধ্যমে কি ঘটে, প্রজনন ঘটে। তারপর হলো ক্রোমাটিন বস্তুতে ডিএনএ আরএনএ থাকে। এই চিত্রের এই যে ক্রোমাটিন যে বস্তু আছে এগুলোর মধ্যে কিন্তু ডিএনএও আছে আবার আরএনএও আছে, ঠিক আছে, এটা একটু মাথায় রেখো যে ডিএনএও থাকে আবার আরএনএও থাকে, কার ভিতর থাকে? ক্রোমাটিন বস্তুতে, বুঝছো? আচ্ছা, তারপরে দেখো তিন নম্বরে কি বলছে, ক্লোরোস্ট অনুপস্থিত। আচ্ছা, এইটার মধ্যে কিন্তু ক্লোরোস্ট কিন্তু নাই, ঠিক আছে, ক্লোরোস্টটা কিন্তু এটার মধ্যে উপস্থিত নাই, মানে অনুপস্থিত থাকে না এটার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটাও কিন্তু অ্যান্সার, আবার এইটাও অ্যান্সার, এইটাও অ্যান্সার। যদি এরকম থাকে তাহলে তোমরা কোনটা দেখাবে, এই যে এক দুই নাকি এক তিন নাকি এক দুই তিন, কোনটা হবে? এক হবে, দুই হবে, তিন হবে, তার মানে কি এইটা তোমরা দাগাবা, ঠিক আছে, এই যে এইটা, হ্যাঁ এইটা তোমরা একটু দাগাবা। আর এই যে চিত্রটা, ঠিক আছে, এই চিত্রটার নাম কি? অ্যামিবা, ঠিক আছে, এই চিত্রের নাম কি? অ্যামিবা, হ্যাঁ। আর এইটার নাম কি? এটা হচ্ছে ছত্রাক, এটা হচ্ছে অ্যামিবার চিত্র আর এটা কি ছত্রাকের চিত্র। এ হচ্ছে প্রতিষ্ঠা রাজ্যের আর এই হচ্ছে ফানজাইন রাজ্যের, ঠিক আছে। আচ্ছা ভালো কথা।
এরপরে পাঁচ নাম্বার এমসিকিউটা তোমরা একটু দেখো, অ্যাক্টিন ও মায়োসিস প্রোটিন কোন অঙ্গাণুতে থাকে বলো তো? কোন অঙ্গাণুতে থাকে? কোষ কঙ্কাল নাকি রাইবোজোম, কোনটায় থাকে বলো তো? অ্যাক্টিন ও মায়োসিস প্রোটিন কোন অঙ্গাণুতে থাকে বলো? কোষ মানে কোষ কঙ্কালে নাকি রাইবোজোমে, কোনটায় থাকে? কোষ কঙ্কালে। কোনটায় থাকে বলো তো? কোষ কঙ্কালে থাকে। কোনটায় থাকে? কোষ কঙ্কালে থাকে। কোনটায় থাকে? কোষ কঙ্কালে থাকে। কি থাকে? অ্যাক্টিন ও মায়োসিস প্রোটিন। অ্যাক্টিন ও মায়োসিস প্রোটিন কোন অঙ্গাণুতে থাকে? কোষ কঙ্কালে থাকে। কোন অঙ্গাণুতে থাকে? কোষ কঙ্কালে থাকে, মাথায় রেখো। ছয় নম্বর এমসিকিউটা দেখো যে রক্তরসের মধ্যে শতকরা কত ভাগ পানি থাকে? হ্যাঁ, রক্তরসের মধ্যে শতকরা কত ভাগ পানি থাকে তোমার বলো? এটা কিন্তু একটু বিভিন্ন বইতে বিভিন্ন ভাবে আছে, ঠিক আছে? ইন্টারের বইতে দেখবে একটু অন্যভাবে আছে, এক একটা বইতে এক এক ধরনের আছে, ঠিক আছে? কিন্তু তোমাদের যে বর্তমান যে বইটা আছে, ঠিক আছে, তোমাদের বর্তমান বইতে এইটা আছে, ঠিক আছে, যে একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট, একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট কি থাকে? পানি থাকে। কার মধ্যে থাকে? রক্তরসের মধ্যে। রক্তরসের মধ্যে কতটুকু পানি থাকে? একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট। রক্তরসের মধ্যে কতটুকু পানি থাকে? একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট। রক্ত রক্তরসের মধ্যে কতটুকু পানি থাকে? একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট। এটা একটু মাথায় রেখুন। সাত নম্বর এমসিকিউটা দেখো যে এরকম একটা চিত্র থাকবে, ঠিক আছে? এই চিত্রের নাম কি? গোলজি বস্তু, ঠিক আছে? এই যে গোলজি বস্তু, আর এই আর একটা চিত্র আছে, চিত্র বি, হ্যাঁ, এটা কি? লাইসোজোম। এই চিত্র বিটার এটা কোন চিত্র? লাইফ মানে লাইসোজোমের চিত্র। আচ্ছা, তাহলে এটা চিত্র এ, চিত্র বি। এরপরে বলছে যে চিত্র বির কাজ। আচ্ছা, চিত্র বি এর কাজ কি বলতো? জীবাণু ধ্বংস করে নাকি হরমোন উৎপাদন করে নাকি আহ কখনো কোষকে মেরে ফেলে, কোনটা হবে বলো? জীবাণু ধ্বংস করে, ঠিক আছে। চিত্র বি, চিত্র বি কোনটা? এইটা, এইটা, এইটারে কি বলে? মানে সেনাবাহিনী চিত্র, মানে সেনাবাহিনী কোষ, যেটার মানে কি, মানে ও কি করে? ধ্বংস করে সবকিছু, ঠিক আছে? যুদ্ধ বিদ্রোহ করে কি করে? সবকিছু কি করে? ধ্বংস করে। কি করে? ধ্বংস করে, ঠিক আছে? এই কোষটা, এই চিত্র বি, ঠিক আছে? লাই মানে লাইসোজোম, এই লাইসোজোম কি করে? সে জীবাণু ধ্বংস করে, মানে জীবাণুরে কি করে? মেরে ফেলে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো হরমোন উৎপাদন করে, এ কিন্তু হরমোন উৎপাদন করতে পারে না, ঠিক আছে? তার মানে কি এটা কিন্তু হবে না, এটা রং, এটা হবে না, ঠিক আছে? হ্যাঁ, এটাও হবে। কখনো কখনো তারা কি করে? কোষকে মেরে ফেলে। আচ্ছা, তাহলে তোমার অ্যান্সার কি হবে বলো তো? অ্যান্সার কি হবে? এই যে এক হবে অ্যান্সার, আর আর এইটা হবে, ঠিক আছে? আচ্ছা, আট নাম্বার এমসিকিউটা তোমরা একটু দেখো যে নিউক্লিয়াস অনুপস্থিত কোনটিতে? কোনটিতে নিউক্লিয়াস অনুপস্থিত? শিবকোষ নাকি সাথী কোষ নাকি প্যারেনকাইমা, কোনটায় বলো তো? শিবকোষে তো তোমার নিউক্লিয়াস থাকে না, এই যে শিবকোষ, এই শিবকোষে কিন্তু নিউক্লিয়াস থাকে না, তার মানে কি এইটাই তোমার কি কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? এইটাই শিবকোষ। আর সাথী কোষে কিন্তু <clears throat> তোমার এই যে নিউক্লিয়াসটা কিন্তু থাকে, এই নিউক্লিয়াসটা কিন্তু এই সাথী কোষে থাকে, আবার এই নিউক্লিয়াসটা কিন্তু প্যারেনকাইমাতেও থাকে, তার মানে কি প্যারেনকাইমাতেও সাথী কোষ আসে, আবার কি তোমার সাথী কোষেও কি আছে? <clears throat> Nucleus আছে, মানে সাথী কোষেও নিউক্লিয়াস আছে, আবার প্যারেনকাইমাতেও কি আছে? নিউক্লিয়াস আছে। এইটা একটু মাথায় রাখো যে নিউক্লিয়াস কোনটায় আছে? সাথী কোষে আছে, আবার কি প্যারেনকাইমাতে আছে। আর নিউক্লিয়াস অনুপস্থিত মানে নাই কোন কোষে? শিবকোষে নাই। কোন কোষে নাই? শিবকোষে নাই, শিবকোষে।
তারপরে নয় নাম্বার এমসিকিউটা তোমরা একটু দেখো, মাইটোসিসের কোন পর্যায়ে নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে? একটা কথা খেয়াল করো যে নিউক্লিয়ার মানে নিউক্লিওলাসের কি করে সম্পূর্ণ বিলুপ্তি ঘটে, কি বলছে? সম্পূর্ণ কথাটা বলছে, বুঝছো? সম্পূর্ণ। যখন বলবে যে সম্পূর্ণ বিলুপ্তি ঘটে তখন ওইটা কোনটা হবে? মেটাফেজ হবে। কি হবে? মেটাফেজ হবে। কি হবে? মেটাফেজ হবে, ঠিক আছে? এটা একটু মনে রাখো। আচ্ছা, তারপরে দশ নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, মোস্ট গুরুত্বপূর্ণ, যে যে বর্ণের আকৃতি বিশিষ্ট ক্রোমোজোম নিচের কোনটি? যে বর্ণের, ঠিক আছে? আচ্ছা, যে বর্ণের আকৃতি বিশিষ্ট নিচের ক্রোমোজোম কোনটি? আচ্ছা, উম এখন এইটা তোমরা কিভাবে করবা, এইটা তোমরা বের করো, একটু তোমাদের একটু জানতে হবে, তোমাদের মূল বইতে আছে দেখবা যে টেলোসেন্ট্রিক, ঠিক আছে? টেলোসেন্ট্রিক এইটার এইটার বর্ণটা কি ধরনের? এই আই এর মতো কিন্তু অনেকটা, ঠিক আছে? এটা কিরকম তোমরা একটু হয়তো অনেকে বুঝো নাই যে এই যে টেলোসেন্ট্রিক, এই টেলোসেন্ট্রিকের যে ক্রোমোজোমটা কিরকম জানো? এই যে এইরকম থাকে, এই যে এইরকম থাকে, হ্যাঁ, এই তারপরে এই নিচে এরকম একটু থাকে, তার মানে কি ওটা কি এইটা আই এর মতো, আই এর মতো সোজা, ঠিক আছে? আর হইছে এই যে সাবমেটাসেন্ট্রিক, এই সাবমেটাসেন্ট্রিকের যে ক্রোমোজোমটা এটা কিরকম থাকে? অনেকটা এল এর মতো থাকে, ঠিক আছে? এই যে অনেকটা এই যে এই এরকম থাকে, তার মানে কি এই যে অনেকটা কির মতো? এল এর মতো, ঠিক আছে? আর এইটা কি অনেকটা আই এর মতো, হ্যাঁ। আর এই যে তোমার এইটা দেখো যে মেটাসেন্ট্রিক, ঠিক আছে? এই মেটাসেন্ট্রিকের ক্রোমোজোমটা কি থাকে? অনেকটা ভির মতো থাকে, অর্থাৎ এইরকম থাকে তোমার, এই এইভাবে একটা থাকে, আবার এইরকম একটা থাকে, অর্থাৎ এই যে ভির মতো অনেকটা, এই যে ভির মতো অনেকটা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো অ্যাক্রোসেন্ট্রিক, এই যে অ্যাক্রোসেন্ট্রিক, এইটার ক্রোমোজোমটা কেমন থাকে? এইটার ক্রোমোজোমটা অনেকটা কার মতো থাকে? এই জের মতো থাকে, ঠিক আছে? কার মতো থাকে বলো তো? এই যে এই জের মতো থাকে, বুঝছো? এই যে এইভাবে এই জের মতো থাকে, অনেকটা জের মতো থাকে, ঠিক আছে? অর্থাৎ ক্রোমোজোমটা কার মতো থাকে? অনেকটা এই যে জের মতো দেখবা, যে এইরকম তোমাদের বইতে আছে পাবা যে জের মতো থাকে, ঠিক আছে? তাহলে অ্যান্সারটা কি হবে? যে যে বর্ণের আকৃতি বিশিষ্ট ক্রোমোজোম কোনটি? কি লাগবা? অ্যাক্রোসেন্ট্রিক। কি লাগবা? অ্যাক্রোসেন্ট্রিক। কি লাগবা? অ্যাক্রোসেন্ট্রিক। যে বর্ণের আকৃতি বিশিষ্ট ক্রোমোজোম কোনটি? অ্যাক্রোসেন্ট্রিক। অ্যাক্রোসেন্ট্রিক, মাথায় রাখুন। তাহলে এই কয়টা তোমাদের একটু জানতে হবে, ঠিক আছে? এইখান থেকে কোনটা দেবে বলা যায় না, যে কোনো একটা দিয়ে দেবে, ঠিক আছে? এই কয়টা একটু টানা মুখস্থ করবা। এগারো নম্বর এমসিকিউটা তোমরা একটু খেয়াল করো, কোনটিতে মিওসিস ঘটে বলতো? ভ্রূণ মুকুট নাকি বর্ধনশীল পাতা নাকি মূলের অগ্রভাগ নাকি উদ্ভিদের পরাগধানী? কোনটায় ঘটে বলতে পারো? কোনটিতে মিওসিস ঘটে? এই এইটাই ঘটে, শুধু এই যে এইটাই, উদ্ভিদের পরাগধানী। এই উদ্ভিদের পরাগধানীতে কি ঘটে? মিওসিস ঘটে। মানে উদ্ভিদের পরাগধানীতে কি ঘটে? মিওসিস ঘটে। উদ্ভিদের পরাগধানীতে কি ঘটে? মিওসিস ঘটে, ঠিক আছে?
আচ্ছা, আর হয়েছে এই যে দেখো বর্ধনশীল পাতা, তাহলে বলো যে তাহলে তোমাদের এটাও জানতে হবে যে বর্ধনশীল পাতায় কি থাকে বলো তো? মাইটোসিস থাকে। এটা কিন্তু মিওসিস থাকে না, এটা কিন্তু মিওসিস থাকে না, কি থাকে? মাইটোসিস থাকে। কি থাকে? মাইটোসিস থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে ভ্রূণ মুকুট, এই ভ্রূণ মুকুটেও কি থাকে? এই মাইটোসিসটাই থাকে, এই মাইটোসিসই থাকে, ঠিক আছে। তারপর এই যে মূলের অগ্রভাগ, এখানেও কি থাকে? এই মাইটোসিসই থাকে। শুধু কোনটা থাকে না? উদ্ভিদের পরাগধানী। এই উদ্ভিদের পরাগধানীতে কি থাকে না? মাইটোসিস থাকে না, কি থাকে? মিওসিস থাকে। কি থাকে বলো? মিওসিস থাকে, ঠিক আছে, মাথায় থাকবে। এরপরে বারো নম্বর এমসিকিউটা দেখো, চিত্রে এ এ এবং চিত্র বি উভয় ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে, মানে উভয় ক্ষেত্রেই এক, চিত্র এ চিত্র বি উভয় ক্ষেত্রে এক। এখন এখানে আমি চিত্রটা দেই নাই, হ্যাঁ, এইটা এটা কোন টাইপের জানো? এই যে এই টাইপের, হ্যাঁ, এই যে এইখানে যে টাইপটা আছে এই টাইপের এমসিকিউ, বুঝতে পারছো? আচ্ছা, চিত্র এটা কি? এটা হচ্ছে এমিবা, ঠিক আছে, আর এই চিত্র বিটা কি? ছত্রাক। তাহলে চিত্র এটা কি? এই এমিবা, আর চিত্র বিটা কি? এই যে ছত্রাক, এইটা, ঠিক আছে। তাহলে কি বলছে? চিত্র এ চিত্র বি উভয় ক্ষেত্রে দেখা যায়। হ্যাঁ, উভয় ক্ষেত্রে কি দেখা যায় কিনা সেটা বলো, কোনটা কোনটা উভয় ক্ষেত্রে দেখা যায় সেটা তোমার একটু জানতে হবে। নিউক্লিয়াস সুগঠিত, ঠিক আছে, চিত্র এ এবং বি তে কি আছে? নিউক্লিয়াস সুগঠিত আছে, হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ, এই চিত্র আর এই চিত্র, এই দুইটা চিত্রটি কি আছে? নিউক্লিয়াস সুগঠিত। আচ্ছা, ভালো কথা। তারপর হচ্ছে হ্যাপ্লয়েড, আচ্ছা হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি ঘটে না, এইটা হয় না, এইটা ওরা হ্যাপ্লয়েড স্পোর দিয়ে কি হয় না, ওদের বংশবৃদ্ধি হয় না। আচ্ছা, তারপরে পরেরটা দেখি যে শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, তারা কি করে? শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, বুঝতে পারছো? এরা দুইজনেই কি করে? শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। তাহলে কোনটা হবে বলতো? এক হবে আর তিন হবে, ঠিক আছে। এই যে যেখানেই এরকম এক থাকবে আর এরকম তিন থাকবে, হ্যাঁ, ওইটা তোমরা দাগাই আসবা, ঠিক আছে। তাহলে এই এই দুইটা হবে, এই এক হবে আর এই তিন হবে, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো। হ্যাঁ, এখন শ্রেণীবিন্যাসের ধাপগুলো তোমাদের একটু জানতে হবে। এইটা যদি এইটা কিন্তু আসে পরীক্ষায়, ঠিক আছে, কিন্তু তোমরা অনেকেই এই অ্যান্সারটা দিয়ে আসো না, কারণ তোমাদের জানা নাই, হ্যাঁ, তোমাদের এটা মুখস্থ থাকে না। আচ্ছা, আমি একটু দেখি কি আছে, পর্ব, বর্গ, শ্রেণী, হ্যাঁ, গোত্র। এখন এইটা হবে নাকি এই খটা হবে? পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, কোনটা হবে? এখন এইটা তোমরা কিভাবে মনে রাখবা? আচ্ছা, এটা একটা নিয়ম আছে, এই যে আমি এখানে লিখে রাখছি যে জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র আর হচ্ছে কি গণপ্রজাতি। এই এই নামগুলো তোমাদের একটু মুখস্থ রাখতে হবে। এই নামগুলো যদি তোমাদের মুখস্থ থাকে তাহলে তোমরা এইটা বের করতে পারবা যে এই সিরিয়ালে কোনটা আছে। দেখো পর্ব আছে, শ্রেণী আছে, বর্গ আছে, গোত্র আছে। পর্ব, শ্রেণী, শ্রেণী কিন্তু নাই, তার মানে এটা কিন্তু রং, এটা হবে না। এই দ্বিতীয়টা কি আছে? পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, তার মানে কি এইটাই কি কাঙ্ক্ষিত অ্যান্সার। হ্যাঁ, এখন এইটা আর একটু ঘুরে ফেরাই দিতে পারে। এখন মূল কথা হলো এই লাইনটা তোমাদের একটু মুখস্থ করতে হবে, এই যে এই লাইনটা, যে প্রথমে এই চারটা একসাথে পড়বা, মানে প্রথমে এই তিনটা একসাথে পড়বা, পরে এই তিনটা একসাথে পড়বা। কি পড়বা? যে জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণপ্রজাতি, ঠিক আছে? গোত্র, তারপর কি গণ প্রজাতি। আচ্ছা, গণ আলাদা, প্রজাতি আলাদা, বুঝছো? এখানে আমি একটু দিই নাই, গণ আলাদা, প্রজাতি আলাদা, ঠিক আছে? এইভাবে মুখস্থ করবে। এখন অনেকে বলবে যে আমার তো এইভাবে মুখস্থ থাকে না, তাহলে এটা মুখস্থ করার একটা টেকনিক আছে। টেকনিকটা কি? একটা ছোট একটা ছন্দ মনে রাখবা, মানে একটা কথা তোমাদের একটু মনে রাখতে হবে। কথাটা কি? যে জলিলের পড়াশোনা বাদ গেল গণপিটানিতে, ঠিক আছে? এইভাবে তোমরা একটু মনে রাখতে পারবা। এই জলিলের এই জ দিয়ে কি হবে? জগৎ হবে। আর এই পড়াশোনার এই প দিয়ে কি হবে? পর্ব হবে, ঠিক আছে? আর এই পড়া, পড়ার এই প দিয়ে কি হবে? পর্ব হবে। আর এই সোনা, সোনার এই পর্ব দিয়ে কি হবে? শ্রেণী হবে, ঠিক আছে? বাদ, এই বাদের এই ব দিয়ে কি হবে? বর্গ হবে, ঠিক আছে? তারপর হচ্ছে গণপিটানি, হ্যাঁ, গণ, এই যে এই যে গেল, বাদ গেল, এই গেলর এই গ দিয়ে কি হবে? গোত্র হবে। আর গণর এই গ দিয়ে কি হবে? গণ হবে, ঠিক আছে? আর এই প, এই পিটানি, এই পিটানির এই প দিয়ে কি হবে? প্রজাতি হবে, ঠিক আছে? তার মানে এই লাইনটা একটু মনে রাখবা যে জলিলের পড়াশোনা বাদ গেল গণপিটানিতে, ঠিক আছে? তাহলে ওইভাবে তোমরা মনে রাখতে পারো, অথবা কেউ এইভাবেই মুখস্থ করে ফেলাইতে পারো যে জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, একদম টানা মুখস্থ করবা এই লাইনটা। হ্যাঁ, দরকার হলে নিচের লাইনটাও মুখস্থ করবা, না তোমরা দেখবা মুখস্থ করছো, পরীক্ষার হলে ভুলে গেছো। এই জন্য এই এটা রিজার্ভ থাকবে, মনে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এর পরের এমসিকিউ গুলো আমি তুলতেছি।